সাতক্ষীরা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় দিন কলারোয়া উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেছেন। তিনি সকাল থেকে দিনভর কলারোয়া উপজেলার কলারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢেপা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়টা সবুজবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতক্ষীরা সদর উপজেলার মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, লাবসা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। পরীক্ষার শতভাগ অংশগ্রহণে তিনি সন্তোষ প্রকাশ করেন। বিদ্যালয়সমূহে পরিদর্শনকালে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন শিক্ষকবৃন্দ ও উপস্থিত অভিভাবকদের সাথে কুশল বিনিময় করেন এবং শিশুদের লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়াতে পরামর্শ দেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুজাফফর উদ্দিন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম প্রমুখ।